এক ঘন্টার মধ্যে আপনার চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার্স বেড়ে যাবে, শুধুমাত্র এই একটা কাজ করলে। আমি করেছি, আমার চ্যানেলে কিন্তু এক ঘন্টার মধ্যে 50টা সাবস্ক্রাইবার্স কিন্তু বন্ধুরা বেড়ে গেছে। তো আমি যেহেতু পেয়েছি, আর এটা কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করে দিচ্ছি যেন আপনারাও এটা পান, ঠিক আছে? তো যদি ইউটিউবে আপনার একটি চ্যানেল থাকে আর যদি আপনার সেই চ্যানেলে যদি সাবস্ক্রাইবার আপনি বাড়াতে চান এক ঘন্টার মধ্যে 50টা সাবস্ক্রাইবার্স, তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। বন্ধুরা, আমি কিন্তু কোনো ফেক ভিডিও তৈরি করে না, আমি কিন্তু লাইভ প্রুফ স্ক্রিনটা শেয়ার করে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিই, ঠিক আছে? আজকের এই ভিডিওতেও কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনটা শেয়ার করব। স্ক্রিনটা শেয়ার করে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেব কিভাবে আপনারা এক ঘন্টার মধ্যে 50টা সাবস্ক্রাইবার্স পাবেন। দেখুন, যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করেন কিন্তু ভিউজ পাচ্ছেন না, চ্যানেলে কোনো মতেই সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না, নো টেনশন ভাই, শুধুমাত্র এই একটা কাজ করলেই আপনার চ্যানেলে এক ঘন্টার মধ্যে 50টা সাবস্ক্রাইবার্স কিন্তু বেড়ে যাবে। এটা কিন্তু কোনো রূপকথার গল্প না, যেটা সত্য সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। এর জন্য শুধু প্রয়োজন হবে আপনাদের ধৈর্য এবং মনোযোগ দিয়ে ভিডিওটা আপনারা দেখুন, নয়তো কিছুই বুঝতে পারবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে যে স্ক্রিন রেকর্ড সেটা আমি শেয়ার করছি। দেখুন, আমি রিফ্রেশ করলেই কিন্তু সাবস্ক্রাইবার্স কমছে। প্রতি রিফ্রেশে একটা দুটো তিনটে করে সাবস্ক্রাইবার্স দেখুন বন্ধুরা কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে জানেন? যখন আমার চ্যানেলে 900 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গিয়েছিল তখন আমি কিন্তু সেই রাতে লাইভ স্ট্রিমে যাই, আমি কিন্তু লাইভ করি। সেই লাইভটার টাইম ছিল এক ঘন্টা। এক ঘন্টার লাইভ স্ট্রিম করে আমি সাবস্ক্রাইবার পেয়েছিলাম বন্ধুরা 50টা। যখন আমার চ্যানেলে 900 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে যায়, এক ঘন্টার লাইভে 50টা সাবস্ক্রাইবার্স পেয়েছিলাম। মানে এক ঘন্টার মধ্যে 950 সাবস্ক্রাইবার্স আমার চ্যানেলে হয়ে গেছে। আমি কিন্তু বন্ধুরা খুব খুশিতে, মানে খুব খুশি ছিলাম আমি, যেহেতু এক ঘন্টায় আমি 50টা সাবস্ক্রাইবার্স পেয়েছি, এতে কিন্তু আমি খুব হ্যাপি ছিলাম। কিন্তু দুঃখজনক বিষয় হলো, যখন আমি লাইভটা কেটে দিলাম, ঠিক আছে, যখন লাইভ স্ট্রিমটা আমি কেটে দিলাম, লাইভ স্ট্রিমটা কাটার পরে আমি যখন রিফ্রেশ করি তখন দেখি এক টানেই 10টা সাবস্ক্রাইবার্স কমে গেছে। দ্বিতীয় রিফ্রেশে 30টা সাবস্ক্রাইবার্স কমে গেছে। এবার যখন আমি বারবার রিফ্রেশ করি যে কী ব্যাপার চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে কেন, যতবার আমি রিফ্রেশ করছি ততবারই কিন্তু একটা দুটো তিনটে করে সাবস্ক্রাইবার্স কমতেই রয়েছে। এটা দেখে সত্যি কথা বলতে কি আমার মানে মাথাটা একেবারে হ্যাং হয়ে গেছিলো যে এটা কেন হচ্ছে। আমি এক ঘন্টার লাইভে 50টা সাবস্ক্রাইবার্স পেলাম, কিন্তু রিফ্রেশ করার পরে সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে অটোমেটিকলি, কেন কেন কমে যাচ্ছে? বন্ধুরা বললে বিশ্বাস করবেন না, সাবস্ক্রাইবার্স কমতে কমতে 900 নিচে চলে গেছে।
আমি তো তখন মানে আমার মাথাটা পুরোটাই হ্যাং যে 900 সাবস্ক্রাইবার্স আমার চ্যানেলে কমপ্লিট হয়ে গেল। আমি লাইভে গেলাম, লাইভে গেলে এক ঘন্টার মধ্যে 50টা সাবস্ক্রাইবার্স আমি পেয়ে গেলাম, কিন্তু 900-র নিচে কীভাবে সাবস্ক্রাইবারটা চলে আসলো, এটা দেখে আমার মাথা পুরোপুরি মানে খারাপ হয়ে গেছিলো। তো পরে আমি বুঝলাম যে এটা কেন ঘটে গেল আমার চ্যানেলের সাথে। আমি এক ঘন্টাতে বন্ধুরা ঠিকই কিন্তু 50টা সাবস্ক্রাইবার্স পেয়েছিলাম, কিন্তু আসল যে ঘটনাটা ঘটে গেছে আমার সাথে পরে যেটা বুঝতে পারলাম, সেটা আসলে দেখার পরে আপনাদের মন মানসিকতা কিন্তু বন্ধুরা উল্টোপাল্টা হয়ে যাবে, ঠিক আছে? সেটা হলো ওই যে সাবস্ক্রাইবারগুলো এসেছিলো লাইভ থেকে 50টা, সেই সাবস্ক্রাইবারগুলো সম্পূর্ণ ছিল স্প্যাম সাবস্ক্রাইবার্স। কারণ তারা বিভিন্ন জায়গার থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছিল এবং তারা যে যেমন পেরেছে সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। পরে ইউটিউব দেখলো যে এই যে সাবস্ক্রাইবারগুলো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিল যে ভিউয়াররা, তারা স্প্যাম। ইউটিউব অটোমেটিকলি সেই সাবস্ক্রাইবারগুলো ডিলিট করে দিয়েছে। তারা কিন্তু আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করেনি, ইউটিউব নিজে থেকে সেই সাবস্ক্রাইবারগুলো কেটে দিচ্ছে। দেখুন আপনারা লাইভ প্রুফ দেখুন স্ক্রিনে। এটা কিন্তু বন্ধুরা কোনো এডিট করা না, যেটা সত্য সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। যে লাইভ থেকে যদি কোনো সাবস্ক্রাইবার্স আসে, সব কটা সাবস্ক্রাইবার্স কিন্তু বন্ধুরা জেনুইন না, রিয়াল না, অধিকাংশ সাবস্ক্রাইবার বন্ধুরা ফেক সাবস্ক্রাইবার্স। এবার অনেকেই কিন্তু লাইভে যান এই সাবস্ক্রাইবারের লোভে। তো যারা প্রতিদিন লাইভ করছেন ঘন্টার পর ঘন্টা, মনে মনে ভাবছেন যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে, ভাই আপনারা যদি এটা বুঝতে পারেন যে লাইভ থেকে যে সাবস্ক্রাইবারগুলো আপনার চ্যানেলে যুক্ত হচ্ছে, এই সাবস্ক্রাইবারগুলো কখনোই আপনার সাথে থাকবে না, আপনার সাথে দীর্ঘ একটা বড় মেয়াদে আপনার সাথে কিন্তু থাকবে না। এই সাবস্ক্রাইবারগুলো অধিকাংশ সাবস্ক্রাইবার হলো ফেক সাবস্ক্রাইবার্স, স্প্যাম। হ্যাঁ বন্ধুরা, কারণ যারা লাইভ করেন নিয়মিত, লাইভ করে করে যাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়িয়ে নিচ্ছে, দিনে 100, 50, 30, 20 এরকম করে যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু এই সাবস্ক্রাইবার বাড়া সত্ত্বেও সেই সব চ্যানেলে ভিডিও আপলোড দিলে তারা ভিউজ পাচ্ছে না। কেন পাচ্ছে না? এই স্প্যাম সাবস্ক্রাইবারের কারণে। আমি আপনাদেরকে বারবার বলি যে দেখুন বন্ধুরা, বেশি লাইভ করতে যেও না, বেশি লাইভ করলে কিন্তু সমস্যা রয়েছে। বিভিন্ন ধরনের অডিয়েন্সরা বিভিন্ন ধরনের কমেন্ট করবে, বিভিন্ন ধরনের ভিডিওর লিঙ্ক শেয়ার করবে, স্প্যাম কমেন্ট করবে, এর ফলে আপনার চ্যানেলের রিচটা ডাউন হয়ে যেতে পারে। তো যারা নিয়মিত লাইভ করেন তাদেরকে বলছি ভাই, আমি যেটা জানি, আমার সাথে যেটা ঘটে গেছে সেইটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি। এবার আপনারা লাইভ করবেন কি করবেন না সেটা আপনাদের বিষয়। অনেকেই ভাবেন যে লাইভ করলে চ্যানেল দ্রুত র্যাঙ্ক করে। হ্যাঁ ভাই, চ্যানেল র্যাঙ্ক করে, কিন্তু ওই যে সাবস্ক্রাইবারগুলো আপনার চ্যানেলে যুক্ত হচ্ছে, ওইসব সাবস্ক্রাইবারগুলো কিন্তু বন্ধুরা জেনুইন সাবস্ক্রাইবার্স না, ওগুলো স্প্যাম সাবস্ক্রাইবার্স। এটা করেই কিন্তু আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবার্স মানে কমতেই আছে, রিফ্রেশ করলেই কিন্তু কমে যাচ্ছে।
তো বন্ধুরা, এটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছিল। আর আপনারা সাবস্ক্রাইবারের পিছনে ছুটবেন না, কারণ ইউটিউবে কাজ করলে কিন্তু আপনারা সাবস্ক্রাইবারের পিছনে ছুটলে হবে না ভাই। আপনাকে কন্টেন্টের দিকে একটু ফোকাস করতে হবে যে আপনি কোন ধরনের কন্টেন্ট আপলোড দিচ্ছেন, আপনার কন্টেন্টটা দর্শকরা দেখবে কি না, দর্শকদের কাছে আপনার ভিডিওটা গ্রহণযোগ্য হবে কি না সেটাও তো দেখতে হবে। এমন কন্টেন্ট তৈরি করুন যেন দর্শকরা দেখে, দেখে যদি দর্শকরা উপকৃত হয় নিশ্চয়ই আপনার চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করবে। কিন্তু লাইভ থেকে যদি চ্যানেলে সাবস্ক্রাইবার্স আসে, সেই সাবস্ক্রাইবারগুলো বন্ধুরা একেবারে মানে অকার্য সাবস্ক্রাইবার্স। কারণ আমি এক ঘন্টাতে 50টা সাবস্ক্রাইবার্স পেয়েছি, লাইভটা কাটার পরে অটোমেটিকলি আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবারগুলো উড়ে গেল। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।